উলুবেড়িয়ার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে ঢুকে মহিলা জুনিয়র চিকিৎসককে ধর্ষণের হুমকির অভিযোগ উঠেছে। হাসপাতালে ঢুকে ওই জুনিয়র চিকিৎসককে মারধর করা হয়েছে বলে অভিযোগ করছেন জুনিয়র চিকিৎসক। উপাধ্যক্ষের সঙ্গে তোমার কথা হয়েছে, হাসপাতালের যাবতীয় পরিস্থিতি নিয়ে, নিরাপত্তা নিয়ে কি বলেছেন তিনি, শোনাব আপনাদের।
এই মুহূর্তে আমরা রয়েছি উলুবেড়িয়া মেডিকেল কলেজে এবং একাডেমিক বিল্ডিং এর সামনে। আমরা কথা বলবো হাসপাতালের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষের সঙ্গে। আপনি তো গতকাল বলেছেন বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে এই যে সিকিউরিটির কথা বলা হচ্ছে সেরকম তো বৃদ্ধি হয়নি বলে অভিযোগ করছে, কি বলবেন?
না, বৃদ্ধি আগের থেকে ডেফিনেটলি ইনক্রিজ করেছে। এখন সিকিউরিটি গার্ড সংখ্যা প্রায়, আমি গতকাল 58 বলছি 68। হ্যাঁ, গার্ড আর নতুন করে রাতের সাথী বলে নতুন করে গার্ড অ্যাপয়েন্ট হয়েছে, অনেক নতুন গার্ড অ্যাপয়েন্টেড হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন মব অ্যাটাক হয়, হঠাৎ করে অনেকগুলো লোক একসঙ্গে এসে কয়েক মিনিটের মধ্যে জিনিসটা ঘটে যায়, তখন গার্ডটা এসে পৌঁছতেই পারে না। সব জায়গায় তো গার্ড দেওয়া সম্ভব না, এতগুলো গেট, এতগুলো জায়গা, যতটা পারে গার্ড দিয়েছেন। আমরা চেষ্টা করছি আরো কি করে করা যায়।
চিকিৎসক হিসেবে আপনার কতটা উদ্বেগ হচ্ছে, চিন্তিত হচ্ছে?
উদ্বেগ তো বটেই, কারণ উদ্বেগ, আমি একটা এই ইনস্টিটিউশনের এখনকার মতন হেড, এর মধ্যে আমার আন্ডারে যে কর্মচারীরা কাজ করে তাদের মধ্যে যদি কিছু হয়ে যায় তাহলে তো আমার দায় বেসিক্যালি আমার উপরই পড়ার কথা।
উদ্বেগ কেন? আপনারা কি মনে করছেন এরকম ঘটনা বারবার হবে, না আপনার সেটার ফুল প্রুফ কিছু ব্যবস্থা করছে?
আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। আজকেও একটা মিটিং ডেকেছি, গতকালও একটা মিটিং হয়েছে, কি কি লুপহোলস আমাদের আছে দেখার চেষ্টা করছি, সেই লোককে মেকআপ করার চেষ্টা করছি। আমাদের তো রিভিউ করে যেতেই হবে, সবসময় রিভিউ করে যেতে হবে। আজকের পরিস্থিতি, কালকের পরিস্থিতি, প্রথম ঘটনা হলে তার পরিস্থিতি কি হবে রিভিউ করতে হবে, তাই ব্যবস্থা নিতে হবে, আপগ্রেড করার চেষ্টা করতে হবে। বেসিক্যালি এটা নতুন মেডিকেল কলেজ, 3 বছর হয়েছে, এটাকে ফুল ফ্লেজেড মেডিকেল কলেজ করার জন্য অনেক কিছু করতে হবে। এখনো অনেকটা হয়েছে, আরো অনেক বাকি আছে।
স্বাস্থ্য ভবনের তরফ থেকে আপনাদের কি কিছু যোগাযোগ করেছে বা আপনারা কোনো রিপোর্ট দিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই রিপোর্ট পাঠিয়েছি। কালকে পর্যন্ত যেটুকু রিপোর্ট হয়েছে সেটুকু আমরা পাঠিয়েছি। আজকে আবার যেটুকু প্রোগ্রেস হবে তার রিপোর্ট পাঠাবো। প্রতিদিনকার রিপোর্ট প্রতিদিন পাঠানো হচ্ছে।
আজকে যে মিটিং হবে সেই মিটিংটার কি বিষয়বস্তু কি?
আজকে এখন মিটিংটা অ্যারেঞ্জ করা এখনো পর্যন্ত যায়নি, কারণ সেই মিটিংটাতে বেসিক্যালি যে ভিকটিম তাকে আসতে হয়, সে এখনো মেন্টালি স্টেবল নয়। সে যখন স্টেবল হবে আমাদের জানাবে, সেই সময় আমরা একটা মিটিং অ্যারেঞ্জ করবো। আমরা একটা কমিটি তৈরি করার চেষ্টা করছি, এনকোয়ারি কমিটি। তাতে ওকে না আসলে এনকোয়ারি কমিটিটা হয়ই না।
উপাধ্যক্ষের বক্তব্য শুনলেন, আর এবার শোনাবো স্বাস্থ্য সচিবের বক্তব্য। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম বলছেন, এই ঘটনায় দ্রুত পদক্ষেপ নিয়েছে স্থানীয় পুলিশ। গোটা ঘটনায় নজর রাখছেন কলেজের অধ্যক্ষ, নজর রাখছে স্বাস্থ্য দপ্তরও। আর এই ঘটনার পরই রাজনৈতিক মহলও সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। কি বলছে বিজেপি, কি বলছে সিপিএম, শুনুন।
তৃণমূল কংগ্রেস কর্মী সমস্ত বাবুলাল শেখরাই একই রকম, আর সমস্ত হোমগার্ড, সমস্ত সিভিক ভলেন্টিয়াররা একই রকম। আজকে বাংলার মানুষের ধারণা এই জায়গায় নিয়ে যাচ্ছে। আপনারা বলছিলেন নিরাপত্তা কোথায়? কেন এনসিআরবি রিপোর্টে যে অত বড় বড় করে বেরিয়েছে, নিরাপত্তায়, নারী নিরাপত্তায় ভারতবর্ষে চতুর্থ, এই প্রথম। হ্যাঁ, কলকাতা শহর, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে নারীর নিরাপত্তা ব্যাপারটা সোনার পাথর বাটি। হ্যাঁ, যেমন সোনাও আপনি এত দাম এখন কিনতে পারবেন না, সেরকম নারী নিরাপত্তার ধারে কাছেও পৌঁছাতে পারবেন না। দৈনন্দিন ঘটনা, রেপ, রেপ থ্রেট, শ্লীলতাহানি, মা বোনের ওপর অত্যাচার, মারধর, এটা আজকের দিনে পশ্চিমবঙ্গে একটা ডেলি অ্যাফেয়ার।
সমাজের সর্বস্তরে একটা বার্তা চলে গেছে যে মাথার ওপর দিদির হাত থাকলে এইগুলো করে পার পেয়ে যাওয়া যাবে। এবং তারপরে পাঁশকুড়া থেকে শুরু করে কসবার ওই কলেজ থেকে শুরু করে আজ উলুবেড়িয়ার ঘটনা, এগুলো হওয়ারই ছিল, এগুলো হচ্ছে। আর যদি আপনি বলেন যে হাসপাতালের মধ্যে নিরাপত্তা, খুব আক্ষেপের সঙ্গে বলতে হচ্ছে পশ্চিমবাংলায় হাসপাতালের মধ্যে নিরাপত্তাকে বাড়ানোর জন্য বোধহয় পুলিশ পোস্টিং বাড়ানো নয়, বরং হাসপাতালগুলোকে সম্পূর্ণ পুলিশ মুক্ত করে দিলে বোধহয় নিরাপত্তা বাড়বে। কেন আরজি করে যেরকম একজন সিভিক ভলেন্টিয়ার, সেরকম উলুবেড়িয়ার ঘটনা একজন হোমগার্ড, পুলিশের হোমগার্ড, যে কিনা আবার নিজের এলাকায় তৃণমূলের নেতা। বারবার করে আমরা দেখছি যে মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে পুলিশেরই হাতে। যাদের কাজ ছিল সেই নিরাপত্তাটাকে দেওয়া, তাদের হাতেই বারবার করে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। অতএব পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করছি, দয়া করে পুলিশ তুলে নিন। একদিন আমরা বলতাম বেশি করে পুলিশ মোতায়েন করুন যাতে নিরাপত্তা দেওয়া যায়, এবার হাত জোর করে বলছি দয়া করে পুলিশ মুক্ত করুন হাসপাতালগুলোকে, কেননা আপনার পুলিশগুলোই হচ্ছে যাকে বলে রক্ষকই ভক্ষক।
বিরোধীরা প্রশাসনিক গাফিলতির অভিযোগে সরব হয়েছেন। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী কি বললেন শুনুন।
এ রাজ্যে যদি কেউ অন্যায় করে থাকে তার জায়গা হবে জেলের পেছনে। থাম্ব রুল, এ রাজ্যে অপরাধীর জায়গা জেলের পেছনে, জেলের পেছনে এবং জেলের পেছনে। এক্ষেত্রে যে হোমগার্ডের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, 24 ঘন্টা কাটেনি, তার মধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, তাকে ক্লোজ করেছে। যা যা ঘটনা পুলিশের পক্ষ থেকে এসওপি মেনে করা প্রয়োজন সমস্ত কিছু করেছে। ধর্ষকরা ধর্ষককে জেল থেকে বের করে এনে মালা দিয়ে বরণ করে। তাই জন্যই যারা ধর্ষকদের মদতদাতা, যারা ধর্ষকের সমর্থনে মিছিল করে, তারা চায় না অপরাজিতা বিল কার্যকর হোক।
উলুবেড়িয়ায় মহিলা জুনিয়র চিকিৎসককে ধর্ষণের হুমকি এবং মারধরের অভিযোগ ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। ঘটনায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন সামনে চলে এসেছে। চিকিৎসক হেনস্থার সময় নিরাপত্তারক্ষী কোথায় ছিলেন, এটাই এই মুহূর্তে বড় প্রশ্ন। সূত্রে খবর, মেডিকেল কলেজে প্রতিটা গেটে দুটি শিফটে 6 জন পুলিশকর্মী নিযুক্ত থাকেন, কিন্তু সব নিরাপত্তাই থাকে মূল বিল্ডিংয়ের বাইরে। তাহলে হাসপাতালের ভিতর যদি পরিস্থিতি বিরূপ হয়, সেক্ষেত্রে চিকিৎসকরা কি করবেন, তার কোনো উত্তর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
একজন আমার হাত মুচড়ে দিয়েছে আর একজন আমার কাঁধের এই জায়গায় মেরেছে। ওয়ার্ডের মধ্যে সমস্ত সিস্টার দিদিরা ছিলেন আর আমাদের ওয়ার্ডের যারা মাসি তারাও ছিলেন। মাসিরা আসার আগে একজন সিকিউরিটিও ছিল না ওখানে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে।
এদিকে এই মারাত্মক অভিযোগ সামনে আসার পর নিরাপত্তার অভাব বোধ করছেন হাসপাতালের অন্য চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীরা।
এক বছর আগে থেকেই আমরা নিরাপত্তাহীনতাতেই ভুগছি, সেটাও কোনোভাবে ঠিক হয়নি। আমাদের যতই সিসিটিভির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, আমরা নিজেরা অন ক্যাম্পাস থেকে জানি যে কী অবস্থায় চলছে। আর এই রকম ইনসিডেন্টস হলে তো আরও আমাদের মনে হয় যে আমরা অ্যাকচুয়ালি কোথায় দাঁড়িয়ে রয়েছি। আমাদের যে কোনোই সিকিউরিটি নেই, আমরা জাস্ট নিজেদের দিন মানে দিনটা গুনছি, মানে কোন দিন আজকে ও, কালকে আমি, পরশু অন্য কেউ, যে কেউ হতে পারে।
এটা আগামী দিনে এসব বিরাট পর্যায়ে পৌঁছে যেতে পারে। বলতে কখন আমাদের বিপদের আশঙ্কা এসে যেতে পারে, সেটা বিপদের ঝুঁকি নিয়ে আমাদের কাজ করতে হয়। এই মুহূর্তে আমরা যেন নিরাপদ যেন ঠিকঠাক থাকে, ডাক্তারবাবুর হ্যাঁ নিরাপত্তা যেন থাকে, ডাক্তারবাবুদের ওপর মারধর যেন না হয়, ডাক্তারবাবুরা আপ্রাণ চেষ্টা করে একটা পেশেন্টকে ঠিকঠাক চিকিৎসা দেওয়ার।
একটার পর একটা ঘটনা ঘটছে বিভিন্ন হাসপাতালে, কিন্তু নিরাপত্তা কোথায়, এটাই এই মুহূর্তের বড় প্রশ্ন। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে। কি বললেন তিনি, শুনুন।
দেখো, ক্রাইম আগেও হয়েছে, এখনো হচ্ছে, হবে। এইসব অপদার্থ লোকগুলো যদি এইসব আইন নিয়ে কথা বলে, অপরাজিতা বিল কি আছে? এরা মানে জুডিশিয়াল কিলিং। অপরাজিতা পড়াশোনা করেছে, আইন আছে, আইন পড়ে এরা। অপরাজিতা বিলের ঢপবাজি চালাচ্ছে, এটা only to distract the adverse criticism and failure of law and order situation. এইগুলো অপরাজিতা বিল, অপরাজিতা বিল চিৎকার হচ্ছে। অপরাজিতা বিল ছাড়া ফাঁসি হয়নি। ধনঞ্জয় চট্টোপাধ্যায় ফাঁসি হয়েছে, দিল্লির কেসে ফাঁসি হয়েছে, আরো যে ফাঁসিগুলো অর্ডার হয়েছে সেগুলো অপরাজিতা বিলে হয়েছে। তাহলে এই যে ফাঁসিগুলো অর্ডার হয়েছে, এগুলো যদি এক্সিকিউশন হয়, তারপর ওই বডিগুলো রেখে দেবেন, আবার অপরাজিতা বিলে ফাঁসি করাবেন। এইসব অপদার্থ কথাদের জন্যই আজকে এই ক্রাইম বেড়েছে।